হ্যাঁ, hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মিনি ব্লগ, খুবই ছোট সামান্য একটা জিনিস। অ্যাকচুয়ালি সবাই মিলে হঠাৎ করে আমরা প্ল্যান করলাম আজকে আমার দাদার মানে আমার ভাসুরের Birthday. তো হঠাৎ করে আমরা সন্ধ্যাবেলাতে, মানে সকাল থেকে কোনো কিছুই প্রোগ্রাম ছিল না, তো সন্ধ্যাবেলাতে হঠাৎ শুরু করলাম যে এটাতে আমরা একটু সেলিব্রেট করবো, তো অবাক করে দেবো। তো সেই জন্য বাড়িতে পনির আনা হয়েছে, আর আমরা রেস্টুরেন্ট থেকে অর্ডার করে দিয়েছিলাম খাবার। তো সেই জন্য আর পনিরটা বাড়িতেই করেছিলাম, আর বাকি লাচ্ছা পরোটা আদারওয়াইজ পনিরের দুটো তিনটে আইটেম আমরা রেস্টুরেন্ট থেকে অর্ডার করে দিয়েছিলাম। তো মোটামুটি ভালোই চলছিল। দাদাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ভাবলাম দাদা যখন আসবে তখন চরম সারপ্রাইজ হয়ে যাবে যে এরকমভাবে এরকম করেছে। দাদা এখন ডিউটি চলে গেছে, 6টা 7টার সময় চলে গেছে। এখন বাজছে বাড়িতে 8টা 8:30।
কি ওটা ডেকোরেশন হলো?
যে সম্রাটবাবু ওর বাবুর জন্য, মানে দাদাকে বাবু বলে, তো বাবুর জন্য বেলুন টেলুন সাজাচ্ছে, মানে বাবু যখন বাড়িতে ঢুকবে যেন পুরো সারপ্রাইজ হয়ে যায়।
কই আরো বেলুন? এখন শুরু হয়নি ডেকোরেশন।
আর মা বসে আছে,
চলো চলবে চলবে।
সম্রাটবাবু গোটায় সাজাচ্ছে, মানে ডেকোরেশনের দায়িত্ব নিয়েছে সম্রাটবাবু। আর যেহেতু সম্রাট ওই কাজে ব্যস্ত আছে, সেহেতু কাল যেহেতু স্কুল, সেহেতু স্কুলে দিয়েছে ম্যাপ পয়েন্টিং করতে, আর একটা পলিটিক্যাল ম্যাপ আমাদের, তো ও তো করবে না, এবার আমাকে সেটা করে দিতে হচ্ছে। তো আমি এটা করে দিয়েছি যাতে ও স্কুলে মার না খায়, তো সেই জন্য আমি এটা বানিয়ে দিয়েছি। তো একটা দিনই, হ্যাঁ ও নিজেই বানায়, কিন্তু আজকে ওর কাছে একটা স্পেশাল ডে, সেই জন্য আজকে আমিই বানিয়ে দিলাম। আর তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখলাম যে এটা কেমন হয়েছে একটু তোমরাও জানাবে। তো চলো দেখতে। তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে 9টা। আমাদের বাড়িতে সবাই ওয়েট করছে দাদার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে না কি হবে, বুঝতে পারছি না, কারণ প্রচণ্ড বাইরে মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, এখনই কারেন্ট চলে যাবে, তো কী হবে বুঝতে পারছি না আমি। তো সেই জন্য তোমার সাথে জিনিসটা শেয়ার করলাম, বুঝতে পারছি না কী হবে। তো ফ্রেন্ড, রীতিমতো সেই সময়টা চলে এলো, এখন বাজছে 12টা। আর আমি তোমায় বললাম যে বাইরে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড় উঠেছে, কারেন্ট চলে গেছে, আর সেই জন্য দাদাও ফেসেছিল, আসতে পারেনি। তো আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। কিন্তু যেহেতু এটা সম্রাটের ডেকোরেশন, গোটাটাই ওর অ্যারেঞ্জমেন্ট, তো সেই জন্য ছোট্ট বাচ্চার মনকেও ভাঙতে চায় না। তো সবাই ওয়েট করছিলো দাদার জন্য, দাদাও এসে ডিউটি থেকে এসে তাকে খুশি করার জন্য কেক কাটবে। যাই হোক, ছোট্ট করে আমাদের জন্মদিনটা সেলিব্রেট হলো, যত যেমনভাবে ভেবেছিলাম হলো না, বৃষ্টির জন্য সবটাই মাটি হয়ে গেল। যে যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে কাছে থাকবে, সাথে থাকবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।